কি ভাবছেন, kolkata থেকে Digha যাচ্ছেন, ভাবছেন কোথায় লাঞ্চ করবেন, কোথায় ডিনার করবেন, কোথায় ব্রেকফাস্ট করবেন? তারা চিন্তা করার দরকার নেই, একদম মারিশদার বুকে Digha থেকে প্রায় 40 কিলোমিটার আগে কিন্তু এখন এই সর্বপ্রথম কিন্তু মারিশদার বুকে kolkkata little kitchen কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছে বিশেষ বিশেষ কিছু খাবার। আপনারা যারা ভাবছেন স্ন্যাক্স, সন্ধ্যার স্ন্যাক্স বা মর্নিংয়ে ব্রেকফাস্ট করবেন বা ডিনার করবেন, তার ক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই অল্প দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে খাবার এবং সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। অন্তত একবার আপনারা আসুন আমাদের এই kolkkata little kitchen-এ।
Kolkata থেকে Digha যাচ্ছেন, কোথায় একটু নিরিবিলিতে নিজেদেরকে রিফ্রেশ করে নিতে চান এবং সেই সাথে কিছু খাবার খেয়ে নিতে চান, তার জন্য কিন্তু আপনাদের একমাত্র ঠিকানা হতে চলেছে মারিশদার kolkata little kitchen-এ। আপনারা এখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার সবটাই পেয়ে যাবেন। তার জন্য অন্তত একবার কিন্তু আসতে হবে আপনাদের kolkkata little kitchen-এ। আপনাদের জন্য ব্রেকফাস্টে থাকছে চা, কচুরি সবজি, পিটাই পরোটা, ব্রেড অমলেট। স্বল্প দামে ভালো খাবার পেতে আসতেই হবে kolkkata little kitchen-এ। মাত্র 20 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কচুরি সবজি, পিটাই পরোটা এবং ব্রেড অমলেট পেয়ে যাচ্ছেন 25 টাকায়। এবং আপনারা যারা ভাবছেন যে লাঞ্চ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য কিন্তু থাকছে এখানে বিশেষ কিছু অফারের খাবার। এক থালি আপনারা পেয়ে যাবেন মাত্র 65 টাকায়, ভেজ থালি আপনারা পেয়ে যাচ্ছেন 60 টাকায়, ফিশ থালি পেয়ে যাচ্ছেন 75 টাকায়, চিকেন থালি মাত্র 110 টাকা। সন্ধ্যায় যাওয়ার পথে একটু আড্ডা, সাথে হালকা কিছু খাবার খেয়ে নিতে পারেন, তার জন্য থাকছে রোল মাত্র 35 টাকা, পকোড়া 80 টাকা প্লেট, স্টিম মোমো 40 টাকা, ফ্রাই মোমো 60 টাকা। তবে অনেকেই ভাবছেন Biryani কোথায় গেল? না না না, একদমই ভাবনার কোনো কারণ নেই। আপনাদের জন্য মাত্র 100 টাকায় Biryani নিয়ে এসেছে kolkkata little kitchen. এছাড়াও এগ চাউমিন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়, মিক্সড চাউ তো রয়েইছে মাত্র 140 টাকা। সেই সাথে আপনারা যারা ফ্রায়েড রাইস, চিলি চিকেন প্রিয়সী মানুষ রয়েছেন, তাদের জন্য থাকছে মাত্র 210 টাকায়। আরও ভ্যারাইটি খাবার পেয়ে যাচ্ছেন এখানে। অনেকেই হয়তো এতক্ষণে লোকেশন খুঁজতে শুরু করে দিয়েছেন, তাদের জন্য বলে রাখি, নাচিন্দার ঠিক পরের স্টপেজ মারিশদা স্ট্যান্ডে ঢোকার মুখে এনএইচ রাস্তার পূর্ব দিকে রয়েছে kolkkata little kitchen. তাই আর দেরি কেন, আপনারা বন্ধু বান্ধব ও সপরিবারে অন্তত একবার আসুন kolkkata little kitchen-এ। অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।